হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাব সেটা কিন্তু বলবো না, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। আমরা একটা অটোতে উঠে পড়েছি, চলো এবার যাওয়া যাক। চলে এসি করকরিয়ার মোড়, এখানে একটু মিষ্টি নিয়ে নেব। কুটুম বাড়ি যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে হয়। তো এখানে আমি মিষ্টি নিয়ে নিচ্ছি। আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, চলো আবার চেপে পড়বো, শু করে চলে যাব। এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ, কতই না সুন্দর লাগছে না দেখতে। এই রাস্তাটা তোমরা কি কেউ চেনো? চিনবে, অবশ্যই চিনবে। আর একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তোমরা অনেকেই এই জায়গাটা, এই রাস্তাটা চিনে থাকবে। একটু আগেই যে বললাম তোমরা জায়গাটা চিনে থাকবে, তোমরা হয়তো কেউ কেউ বেড়াতেও এসেছো এখানে। তো দেখো সামনের এই গেটটা ভালোভাবে দেখো, দেখে যারা চেনো তারাও অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমরা পেরিয়ে এলাম একটা খুব সুন্দর ধাম। আমি তো বলবো না কোথায় যাচ্ছি, আর এই জায়গাটার নামও বলবো না। যারা জানো এই জায়গাটার নাম কি তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্টে জানাবে। তো দেখো আমরা এখানে টোটোর জন্য দাঁড়িয়েছি, আমার বোনের বর টোটো নিয়ে আসবে, এসে আমাদের নিয়ে যাবে। এই যে আমার পুচকিটাও দাঁড়িয়ে আছে, ও বিরক্ত হয়ে গেছে গাড়িতে চেপে চেপে। এই যে টোটো নিয়ে চলে এসেছে আমার বোনের বর, আমরাও টোটোতে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি আমি কিন্তু বলবো না, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখো কত সুন্দর সবুজে ঘেরা মাঠ, তাই না? দেখো কত চকলেট, কত কুরকুরি কিনে দিয়েছে মেশো। এই যে চলে এসেছি, আর কিছুক্ষণ মাত্র, এই নেমে পড়ব। এই যে ফাইনালি আমরা চলেই এলাম, তোমরা দেখতে থাকো কোথায় এলাম। এই দেখো মাসি।
দৌড়ে বেড়াচ্ছে গো।
আমার সোনা কাঁদছে কেন? দে একটা দে।
কাঁদে নাই রে, কাঁদে নাই, কাঁদে নাই রে, কাঁদে নাই।
আর সেটা কি হয়েছে? ও এসো এসো আমার কোলে এসো। ও আমার সোনা গো, দেখি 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 বাবা লিয়ে আমায় খেপাটোকে দেখি দেখি এসো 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 এসো।
ভালো আছো? ভালো আছেন?
আমায় সোনা চোখ গো, আমায় খেপা চোখ গো, আমার ধন চোখ গো, আমার খেপা চোখ। আমার সোনাকে আমি কবে থেকে দেখিনি, আমার সোনাকে আমি কবে থেকে দেখিনি গো। আরে আমার হাত ধরে সোনা।
বলে
আরে বলি এত মিষ্টি খায় কি সুগার ধরাবে আমাকে শেষকালে?
লে ক লে ক নাকি লে ক।
সুগার হবে না, খাও, কিছু হবে না।
এত মিষ্টি খাবো না, চল।
আমি ওসব যাই না, দাও তো। দাদা দিন দিদিমা রেডি হও, চলো।
বাইরে সবে তোকে দেখবি কেন?
না, বল ভাঙবে না, বল ভাঙবে না।
এলাও এলাও চকলেটটা নিয়ে যাও, এলাও খাবার চকলেটটা নিয়ে যাও।
দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে।
তো বুনু আর একটু এগুলো দাও, একটু চিপস দাও বুনুকে।
দিয়েছে না, ও ধরতেই তো পারে না হাতে।
চিপস দেয়নি।
এগুলো কে কিনে দিল?
পরে
এগুলো কে কিনে দিল রে?
ভিডিওগুলো দেখে তো বুঝতেই পারলে আমি কোথায় এসেছি। তো দেখো আমরা এবার এখানে মৎস্য খেতে যাব। বোনেদের এখানে কালী পুজো হচ্ছে, সেখানে মৎস্য খাওয়ানো হচ্ছে, তাই দেখো আমরা বেরিয়ে পড়েছি টোটো করে। দেখো কত লোক যাচ্ছে মৎস্য খাওয়ার জন্য। এই যে এই সেই কালীতলা। তো দেখো আমরা চলে যাচ্ছি, কত লোক দেখবে। সিজিমা খেতে বসেছে, জিমাকে খিচুড়ি দিয়েছে, জিমা খেতে বসেছে।
তো দেখলে কত লোক এসেছে মায়ের প্রসাদ খাওয়ার জন্য। তো আমরা এখানে প্রসাদ খেয়ে হাত ধুয়ে নিচ্ছি। আমি এখানে দিদিকে বলছি দেখো জলটা কি পরিষ্কার, তাই না, কত সুন্দর, হাতে তুলছি তা দেখো একদম কাঁচের মতো জলটা, খুব সুন্দর জলটা। আমাদের তো এইদিকে এরকম পুকুরের জল দেখাই যায় না, এইদিকে সব পুকুরে নোংরাই ভর্তি। তো চলো আমাদের ভোগ খাওয়া শেষ, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। দেখো এখনও কত লোক বসে খাচ্ছে।
সেইটাই বলছি বাবা।
হ্যালো, চলে আসছেন? আমরা ও বেশ, আমরা বেশি আমরা রাত
গরম হয় তাও ইচ্ছা মন হয় কিন্তু উপায় না।
সেই গরম গরম বাদাম খা,
না না
না না, আমার এখানে বাড়ি লয়, আমার বাড়ি কুসুম।
আইসক্রিম নিয়ে নাও, লাও বড় লাও, ওয়ান পিস।
খেয়ে নাও, ঠান্ডা লেগে যাবে।
ভগবানের প্রসাদ খাওয়ার পর একটা করে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাব। ওই যে টোটো বার করছে বোনের বর। এই যে আমার পুচকিটাও আইসক্রিম খাচ্ছে। এই যে আমরা বাড়ি চলে এসেছি। দেখো আইসক্রিম এখনও শেষ হয়নি, বাড়ি চলে এলাম তবু এখনও আইসক্রিম আমাদের শেষ হলো না। এই যে এটা হচ্ছে বিকেলের দিকে, তখন হয়তো চারটে কি সাড়ে চারটে হবে। তো এখানে বোন আমাদের জন্য দই দিচ্ছে বাটিতে বাটিতে, তো আমরা এখানে দই খেয়ে নেবো এবার। তো দেখো আমি একটু শ্যুট করে নিলাম।
নিয়ে একটু বানায়
আমাকে তুলছিস? তারা খায় ভালো করে।
আমার তো কতগুলো কার্টুনের স্টোরি লেখা আছে।
সিজি কি খাচ্ছ?
এই
সিজি কি খাচ্ছ?
যা।
সিজি?
বল আমি দই খাচ্ছি। আমি এখানে সিজির সাথে খাবো। হ্যাঁ, আহ যাক।
দিদিভাই মাটি দেখে লোভ দিচ্ছে কি রে।
লে করবি যখন ভিডিও লেখো নাকি বাবু?
হুম।
করিস না আর ভালো, আমার জামাটা পরে গেল রে।
কুটু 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 কুটু
বোনেদের বাড়ির পিছন দিকটা দেখো, অনেক সবজি লাগিয়েছে কিছু কিছু করে। দেখো পিছন দিকে কত ধান ক্ষেত, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে আমার বোন কিছু তুলে তুলে দিচ্ছে আমাদের জন্য, নিয়ে যাব বাড়ি। তো দেখো চারিদিকের মাঠটা কত সুন্দর। এই যে আমি একটু ঢং করে নিলাম, এসব জায়গা দেখলে তো একটু ঢং করতে মনে হয় মেয়েদের, তো আমিও এখানে একটু ঢং করে নিলাম। আমার ঢংটা কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। এই যে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। বোনের একটু মনটা খারাপ হয়ে গেল আমরা বাড়ি যাচ্ছি বলে। তো দেখো আমরা এবার বাড়ি চলে যাব, তাই বোন এখানে টাটা করে দিচ্ছে আমাদেরকে।
আমার কানে ব্যথা করবে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আগে, তার জন্য কানে ঢাকা নিয়ে নিলাম।
হ্যাঁ, নাহলে দোকানে গিয়ে দিয়ে নেবো। বেশ, ঠিক আছে।
টাটা সুজি।
এই যে আমরা এই বাসটায় চড়ে যাব। বাসে চড়ার ভিডিওটা তো আর দেখাতে পারলাম না, তো সোজা এই যে বাড়ির রাস্তায় নেমে পড়েছি, হাঁটতেও লেগে গেছি।
শুনে যাও।
তো বন্ধুরা আমি বাড়ি পৌঁছে গেছি। তো তোমরা যারা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখেছো তারা হয়তো বুঝতে পেরেছো আমি কোথায় গিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।
মাথা মাথা ঘুরে গেছে রে। লে হ্যাঁ এই দেখো, সেই সকালে গিয়েছি গো, এবার আমরা এলাম গো।